নমস্কার বন্ধুরা, Anuva Cooing village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চিকেন মোমো বানাচ্ছি, ভিডিওটা সবাইকে দেখার জন্য অনুরোধ রইল, সবাই দেখতে থাকুন।
চিকেন মোমো বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন কিমা। এটা আমরা বাড়িতেই বানিয়েছি, আপনারা বাজার দিয়েও চিকেন কিমা বানিয়ে নিয়ে আসতে পারেন। আর নিয়েছি ময়দা, নিয়েছি ভিনেগার, সোয়া সস, গোলমরিচের গুঁড়ো আর আদা, রসুন, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর নিয়েছি তেল। প্রথমে আমি মোমোর পুরটা তৈরি করে নেব, কারণ মোমোর পুরটাই হচ্ছে আসল জিনিস। তার জন্য চিকেন কিমার ভিতরে দিয়ে দিচ্ছি আমি এই যে রসুন কুচি, আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একদম ছোট ছোট করে এরকমভাবেই কেটে নিতে হবে। আপনারা যতটা মাংস নেবেন তার থেকে একটু পেঁয়াজটা বেশি নেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ভিনিগার। ভিনিগার বাড়িতে না থাকলে আপনারা লেবুর রসও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 চামচ সোয়া সস। আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। ঝালটা যে যেরকম খাবেন সেরকম পরিমাণ করে দেবেন। আর 1 চামচ লবণ। আর দিয়ে দিচ্ছি 1 চামচ ক্যাপসিকাম। এতে গাজরও দেওয়া যায়, কিন্তু বাড়িতে আজকে গাজর নেই বলে আমি দিচ্ছি না, আপনারা গাজর কুচিও দিতে পারেন। এবার এটা ভালো করে আমি মেখে নেব। দেখুন মোমোর পুরটা আমার মাখানো হয়ে গেছে। এবার উপর দিয়ে একটু তেল ছড়িয়ে দিচ্ছি অল্প করে। আর একটু অল্প করে গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে এবারটা আধা ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো। দিয়ে আমি ময়দাটা এবার মাখিয়ে নেব। এই যে মোমো বানানোর জন্য আমি ময়দাটা নিয়ে নিয়েছি। ময়দাটায় কোনো ময়ান টয়ান কিচ্ছু দিতে হবে না, খুব সাধারণভাবে মোমো তৈরি হয়ে যায় খুব অল্প পরিমাণ জিনিস দিয়ে। শুধু একটু নুন দিয়ে আর জল দিয়ে মেখে নেবো আমি ময়দাটা। নুন দিয়ে দিয়েছি, এবার জল দিয়ে মেখে নিচ্ছি। এই যে ময়দাটা আমার মাখানো হয়ে গেছে। এবার ময়দাটাও আমি চাপা দিয়ে রেখে দেবো।
এবার ময়দাটা আমি রুটির আকারে লেচি করে নেব, বড় বড় করে। এটাকে আমি রুটির আকারে বেলবো, একদম পাতলাও করব না আর খুব মোটাও করব না। দেখুন ময়দা দিয়েই বেলে নিচ্ছি। এবার এই যে নিয়ে নিয়েছি একটা গ্লাস, এই গ্লাসটা দিয়ে দেখুন ঠিক এইভাবে আমি মোমোর লেচিগুলো কেটে নেব। এইভাবে কাটলে প্রত্যেকটা মোমো একদম এক সমান হবে, কোনোটাও ছোট কোনোটা বড় হবে না। দেখুন একটা রুটিতে আমার তিনখানা মোমোর লেচি হয়েছে। আবারও একটা রুটি নিয়ে আমি বেলে নেব। আবার একটা রুটি বেলে নিচ্ছি আমি ময়দা দিয়ে। বেলে নিয়ে ঠিক একইভাবে গ্লাস দিয়ে কেটে নেব। আবারও ঠিক একইভাবে কেটে নেব। এবার ঢাকনাটা আমি খুলে নেব, যে চিকেনের পুরটা তৈরি করে রেখেছিলাম এটা আবার ভালো করে একটু মেখে নেব। দিয়ে এবার মোমোগুলো বানিয়ে ফেলবো। পুরটা একদম এর মধ্যিখানে দিতে হবে লেচিটা। দেখুন এবার এইটা আমি আস্তে আস্তে ভাঁজ করে নেব। ভাঁজটা একটু ঘন দিলে ডিজাইনটা দেখতে ভালো হয়। এ দেখুন একটা মোমো আমার তৈরি হয়ে গেছে। দেখুন আবারও একটা বানিয়ে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা মোমো আমি বানিয়ে নেব।
দেখুন, মোমোগুলো আমার সব বানানো হয়ে গেছে। এবার আমি ভাপাতে বসিয়ে দেবো। ভাপানোর জন্য নিয়ে নিয়েছি এখানে ঝাড়ি। এই যে ঝাড়ি, এই ঝাড়িটার চারদিকে আমি তেল মাখিয়ে দেবো যাতে মোমোগুলো না জড়িয়ে যায়। তেল মাখানো আমার হয়ে গেছে। মোমোগুলো সব সাজিয়ে নিয়েছি দেখুন। এবার আমি বসিয়ে দেবো ভাপাতে। মোমোগুলো আমি ভাপাতে বসিয়ে দিয়েছি। এবার এর উপরে একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। মোমোটা রেডি হয়ে গেছে দেখুন। এই যে চিলি সস, টমেটো সস আর কাঁচা পেঁয়াজ, এইটা দিয়েই আমরা আজকে পরিবেশন করব।